চলো বন্ধুরা, আজকে আমি রান্না করব অর্গ্যানিক পদ্ধতিতে ভেটকি মাছের পাতুরি। আর এটা এত সুস্বাদু হয়েছে যে কি বলবো তোমাদের। দেখো, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। তো চলো তোমাদের নিয়ে যাচ্ছি রান্নাঘরে আমার। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। যত মাছ ভালো ধোয়া হবে তত সুস্বাদু হবে। আর এর মধ্যে আমি লেবু মেখে নিয়েছি, এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত দিয়ে আমি ভালো করে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এই যে দেখো, আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি অ্যাড করব কিছুটা দই। যে যেমনটা ভালোবাসো, বেশি একটু টক খেতে ভালো লাগলে একটু বেশি দেবে, নয়তো একটু পরিমাণ কম দেবে। আর দিয়েছি আমি সর্ষের তেল আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়েছি। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো কালারটা কি ভালো এসছে। সমস্ত মশলা দিয়ে আমি দেখো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি মাছটা। এবার এই যে কলা পাতার মধ্যে আমি এগুলো দিয়ে দেব। আর দেখো পুরো ব্যাপারটাই আমরা কীরকম অর্গ্যানিক পদ্ধতিতে করেছি। আমরা যে কলা পাতাগুলো নিয়েছি, ঠিক তার সাইডে যে শক্ত এটা থাকে সেটাই আমরা নিয়েছি, সুতো নিইনি, ওটা দিয়েই কলা পাতাটা বেঁধেছি। তো প্রথমে দেখো একটা করে মাছ নিয়েছি, আর ঠিক যেভাবে আমরা করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমরাও হয়তো করো তোমাদের মতন করে, আমারটাও একটু দেখে নাও। এই যে মাছটা দিয়ে তারপরে দেখো দুই সাইড থেকে এরকম করে ভাঁজ করে দিয়েছি। দুই দিক থেকে প্রথমে ভাঁজ করে লম্বালম্বি করে, তারপরে পাশ থেকে ভাঁজ করে দিয়েছি। এই যে দেখো, আর ভালো করে এই ভাঁজটা করতে হবে যাতে মশলাটা বেরিয়ে না যায়। মশলা বেরিয়ে গেলে সেটা বেশ খারাপ হবে, ব্যাপারটা সুন্দর হবে না। আর এই যে দেখো কলা গাছ থেকেই আমরা কলার পাতাটার থেকে এটা তুলে নিয়েছি সুতোর মতো করে, এটা দিয়েই বেঁধে দিচ্ছি। এটা ব্যাপারটা কি সুন্দর একটা অর্গানিক ব্যাপার এসছে বলো। আর যদি কলা পাতাগুলো দেখবে একটু শক্ত থাকে, তাহলে তোমরা একটু গরম জলে, একটা গামলায় গরম জল নিয়ে একটুখানি ধুয়ে নিতে পারবে। আর এটা আমি একটু মুছে নিয়েছি জল দিয়ে, ভালো করে কলা পাতাটা মুছে নিয়েছি, যেহেতু পাতাটা নরম ছিল। এই যে দেখো একটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি একটা একটা করে সবগুলো তৈরি করে নেব। তো দেখো আমরা আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, আর আমার যেহেতু কলা পাতাটা একদম নরম কচি পাতা ছিল, তো খুব ভালো হয়েছে বাঁধাটা। এই যে দেখো এভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে এভাবে নিয়ে আবার উল্টো দিক থেকে ভাঁজ করে দিয়েছি। এই যে এইভাবে কাজটা করেছি। এই যে দেখো এখন আবার আমি বেঁধে দিচ্ছি। এই যে হয়ে গেছে।
এই যে দেখো, আর খেয়াল রাখতে হবে যাতে বেরিয়ে না যায়। এই যে দেখো আমার সবগুলো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে, বাহ! আর যখন দেখবে এরকম বেশ সুন্দর লাগে, রান্না করতেও কিন্তু ভালো লাগে, তাই না? তো আমি একটা দেখো তাওয়া বসিয়েছি, আর সেখানে কিছুটা তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। খুব বেশি তেলের দরকার হয় না। তো আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়ে এর মধ্যে একবারই আমার কাজটা হয়ে যাবে। এই যে দেখো আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। তাও তোমাকে পনেরো মিনিট বিশ মিনিট রান্না করতে হবে। এই যে ঢেকে দিয়ে এই যে দেখো আমার হয়ে গেছে। তারপরে দেখো তৈরি হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর লাগছে। পাতুরি ব্যাপারটাই আমার খুব ভালো লাগে, যেহেতু কলা পাতার মধ্যে তৈরি করা হয়। আর এই যে দেখো রেডি হয়ে গেছে। এবার বাবু একটু দেখছে যেটা কেমন হয়েছে। এই যে দেখো তৈরি হয়ে গেছে আমার কলার পাতুরি, মানে ভেটকি মাছের পাতুরি। এই যে দেখো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোবাসে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, bye bye.